মা কালী যেমন খাড়া দিয়ে মুন্ডু কেটে রক্ত খাবো গোপা, তোর তাপসী তোর রক্ত খাবো। তোরা আমার ছিলি, অন্যকে শরীর মিলিয়েছিস, মা কালীর মতন তোদের চুলের মুঠি ধরে গলার নুনি কেটে তোর রক্ত খাবো। ন্যাকামো, বেইমান, বিশ্বাসঘাতক, পরপুরুষকে খুশি করেছিস। দাদুকে বলতে পারিস নি যে আমাদের এরকম প্রবলেম হয়, এই প্রবলেম দাদু ঠিক করে দাও। নাটক, শয়তান, ছাড়বো না তোদের। তোরা ঠিক হওয়ার পরেই তোদের মৃত্যু হবে।
কে মা? ভৈরবী মা? ভৈরবী মা, এত উগ্রতা নিও না, আমার নিজেরই ভয় লাগছে, এত উগ্রতা নিও না।
আমি।
হ্যাঁ।